আজকের big breaking news K T C bindass T V হইতে কাটলিছড়া চৌরঙ্গীর সন্ন্যাসীবাড়ি রোড জলের তলায় মিথ্যা আশ্বাস এর ফলে এবছরও চৌরঙ্গী সন্ন্যাসীবাড়ির রোড জলের তলায় ভুগছেন সাধারণ জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকগণ। এই রাস্তার পাশেই রয়েছে একটি মন্দির। ভক্তবৃন্দের বিরাট আবদার, এই রাস্তা বর্ষার সময় হলে বৃষ্টির জলে জমে পুষ্করণীর আকার নিয়ে নেয়। বৃষ্টির জমা জল বাহির হয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। বারবার আবদারের পর একটি ড্রেন করা হয়েছিল, কিন্তু সেই ড্রেন দিয়ে জমা জলগুলো বহনের ক্ষমতা নেই। নামে মাত্র ড্রেনের আকার রয়েছে ফটোকপির জন্য। দু হাজার বিশ সাল থেকেই রাস্তার এই অবস্থা চলছে। কোনো বিভাগীয় কর্তৃপক্ষের নজরে পড়ছে না এই রাস্তার জমা জলগুলোর আকার। প্রায় চার বছর ধরে ভুগছেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ শিক্ষক এবং সঙ্গে শত শত জনসাধারণ। এই জমা বৃষ্টি জল সরানোর জন্য বিভাগীয় কর্তৃপক্ষের কাছে বারবার সাধারণ জনগণ অনুরোধ করছেন, কিন্তু ইহাতে কারো দৃষ্টি আকর্ষণ হচ্ছে না। সবাই যেন এড়িয়ে রয়েছেন, এ রাস্তার জমা জলের দিকে কাহারও নজর নেই। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সাধারণ জনগণ জানান যে প্রায় চার বছর ধরে এই রাস্তার অবস্থা অনেক কষ্টের মধ্যে দিয়ে এই রাস্তার উপর দিয়ে চলাফেরা করতে হয়। হাঁটু থেকে বেশি জল জমা হয়ে থাকে প্রায় সময়ই এবং জমা জল নোংরা হয়ে গন্ধ ছড়িয়ে পড়ে পাড়া প্রতিবেশীতে, ইহাতে অসুস্থতার লক্ষণ দেখা দেয়। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে সাধারণ জনগণের অনুরোধ, অতি সত্বর বৃষ্টির এ জমা জলগুলোর প্রতি পদক্ষেপ নেওয়া দরকার। এক মহিলাকে মানসিক ও শারীরিক অত্যাচার, মান সম্মান এই মহিলার বাঁচানো হয়েছিল দায়। এ মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে এবং এর মধ্যে তিনজন পুরুষ এবং দুজন মহিলা। বিবরণে জানা যায়, কাছাড় জেলার চেংকুড়ি কুকুবাড়ি গ্রামের এক মহিলা, যখন এই মহিলার স্বামী আর এ পৃথিবীতে নেই, তখন ঘর সংসারের জন্য আরও একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই মহিলা। কিন্তু এই ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দেয় পুরো গ্রামে। এ ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীদের উপস্থিতিতে বিচার সভা হয়, কিন্তু একাংশ গ্রামবাসীরা বিচার সভা না মেনে মহিলাকে জুতোর মালা গলায় দিয়ে মুখে কালো কালি লাগিয়ে গ্রামে গ্রামে ঘুরিয়ে অপমান ও অত্যাচার করেন, সাথে ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। বর্তমানে বরাক উপত্যকায় তীব্র প্রক্রিয়া সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনাকে কেন্দ্র করে পাঁচজনকে গ্রেফতার ও করা হয়েছে মহিলার উপর নির্যাতনের মামলায়। গ্রেফতার হওয়া পাঁচজনের মধ্যে তিনজন পুরুষ এবং দুজন মহিলা। তিনজন পুরুষ হল কিষান দাস, রঞ্জিত দাস, কৃপেশ দাস এবং দুইজন মহিলা হল সাধনা দাস ও শৈলবালা দাস। বর্তমানে বরাক উপত্যকায় তীব্র প্রক্রিয়া সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।